আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। তোমাদের দয়ায় আমিও ভালো আছি। তো আমরা পদার্থবিজ্ঞানের চ্যাপ্টার দুই ভেক্টর পড়তেছিলাম। তো টপিক এর আগে আমরা চারটা অলরেডি কমপ্লিট করছি। তোমরা যারা ফার্স্ট টপিক, সেকেন্ড, থার্ড আর ফোর্থটা যারা দেখো নাই তারা কাইন্ডলি আগের ভিডিওগুলো দেখে আসবা। আগের ভিডিওগুলো না দেখলে কিন্তু এই ক্লাস ভালোভাবে বুঝতে পারবে না। তো আবারও বলতেছি যে টপিকগুলো দেখে এসে এই ক্লাসটা করবা। আর যারা টপিকগুলো দেখছো তাদের জন্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা যে ভেক্টরের টপিকটা পড়বো সেটা হচ্ছে টপিক ফাইভ, ভেক্টরের যোগ বিয়োগ। ভেক্টরের যোগ বিয়োগ, এটা হচ্ছে টপিক ফাইভ, ভেক্টরের যোগ বিয়োগ। তো ভেক্টরের যোগ বিয়োগ শুরু করার আগে তোমাদের কিছু সাজেশন দিই যে আমার কাছে ক্লাস করো বা যে ভাইয়ার কাছে ক্লাস করো, তোমরা ফার্স্টে দেখবা যে চ্যাপ্টারের শুরুতে যে ক্লাসটা নিচ্ছে বা চ্যাপ্টারের যে ক্লাসটা তোমাদের ফার্স্টে করায়, তো সেই ক্লাসে যদি তার চ্যাপ্টারের একটা ওভারঅল যদি টপিকগুলা সে বর্ণনা করে থাকে বা সবগুলা টপিক যদি আগে এক একইতে লিখে থাকে, তারপরে যদি ধীরে ধীরে টপিকগুলো তোমাদের বিশ্লেষণ করে দেয়, তো সেই ভাইয়াদের ক্লাসগুলো করবা। আদারওয়াইজ জাস্ট শুরু থেকে কোনো টপিক টপিক না দিয়ে তোমাদের যে ক্লাসগুলো শুরু করে নেয় ওই সব ক্লাস অতটা ভালো হবে না। তো আমিও সেই জন্যই বরাবরের মতোই প্রথমে আগে টপিক তোমাদের লিখে দিয়েছিলাম, মেবি বাইশটা টপিক ভেক্টরের। তো বাইশটা টপিক থেকে চার নাম্বার টপিক পর্যন্ত অলরেডি হয়ে গেছে। তো আজকে পাঁচ নাম্বার টপিকই কি, ভেক্টর যোগ বিয়োগ। তো ভেক্টর যোগ বিয়োগ শুরু করার আগে আরেকটা কথা বলি যে ভাইয়া, তোমার রাশিতে দুই প্রকার, ভেক্টর রাশি আর স্কেলার রাশি। তো স্কেলার রাশি হচ্ছে নর্মাল আমরা যে যোগ বিয়োগগুলো করে থাকি, অর্থাৎ স্কেলার রাশি কি মেনে চলে, বীজগাণিতিক নিয়ম মেনে চলে। দেখো, সে তুমি পূর্ব দিকে চার কিলো, উত্তর দিকে তিন কিলো গেছো। তাহলে দেখো স্কেলার রাশি বা যে বীজগাণিতিক যে যোগটা রয়েছে সে অনুযায়ী তুমি মোট গেছো কত কিলো, চার যোগ তিন is equal সাত। এটা কি স্কেলার, এটা স্কেলার। একইভাবে তুমি ফার্স্টে এইদিকে গেলা তিন কিলোমিটার, এইদিকে গেলা পাঁচ কিলোমিটার। তাহলে দেখো এটা এখানে বীজগাণিতিক রাশি বা স্কেলার যোগফল কোনটা হবে? থ্রি যোগ five is equal eight scalar scalar. এখন দেখো আমরা ভেক্টর রাশিতে কিছু এক্সাম্পল করছিলাম যে ভেক্টর রাশির সবচেয়ে যদি সহজ এক্সাম্পল ধরো তাহলে হচ্ছে সরণ। সরণ কি? সরণ হচ্ছে সরণ হচ্ছে বস্তু যে নির্দিষ্ট দিক মেনটেন করে যত দূরত্ব অতিক্রম করবে সেটা হচ্ছে সরণ। মানে সরণের একটা নির্দিষ্ট দিক থাকবে। আর দেখো সরণ বের করার টিপস আমরা দুই তিনটা পড়ছিলাম, তার মধ্যে সবচেয়ে সহজ আর কার্যকরী টিপস হচ্ছে কি যে যে বস্তুটা যেখান থেকে গন্তব্য শুরু করবে ওই পয়েন্ট, অর্থাৎ পাদবিন্দু বা স্টার্টিং পয়েন্ট। দেখো এখানে স্টার্টিং পয়েন্ট এইটা। আচ্ছা, তো সরণ বের করার নিয়ম কি যে কোন একটা বস্তুর যে স্টার্টিং পয়েন্টটা আছে সেখান থেকে তার এন্ডিং পয়েন্ট, অর্থাৎ যতটুকু সে দূরত্ব অতিক্রম করবে সেই দূরত্বের লাস্ট যে পয়েন্টটা থাকবে ওই পয়েন্ট এবং স্টার্টিং পয়েন্ট, অর্থাৎ এন্ডিং পয়েন্ট অ্যান্ড স্টার্টিং পয়েন্টের মধ্যবর্তী দূরত্বই হচ্ছে সরণ। মধ্যবর্তী দূরত্বই কি সরণ। ওকে, তাহলে নেক্সট নিচের চিত্রের ক্ষেত্রে সরণ হবে হচ্ছে এইটুকু, সরণ হবে ওইটুকু। আচ্ছা দেখো এখন তুমি যে ফার্স্টে গেছিলা যে চার কিলোমিটার পূর্ব দিকে এবং তিন কিলোমিটার উত্তর দিকে, তোমার মোট অতিক্রান্ত দূরত্ব হয়েছে সাত। বাট এই সরণ কিন্তু তোমরা পিথাগোরাস ব্যবহার করে জানো যে সরণ হবে রুট ওভার চার স্কোয়ার যোগ তিন স্কোয়ার is equal five, সরণ হবে ফাইভ কিলোমিটার। তার মানে দেখো তোমরা যে স্কেলার যোগফলের সময় যে বীজগাণিতিক নিয়মে চার আর তিন যোগ করে সাত পাইলা, সেটা কিন্তু সরণের ক্ষেত্রে হলো না, সরণের ক্ষেত্রে পাঁচ হইল। আবার দেখো বল, নর্মাল যে আমরা অতিক্রান্ত দূরত্ব বের করছি সেটা হচ্ছে সাত কিলোমিটার, যে চার কিলোমিটার পূর্ব দিকে আর তিন কিলোমিটার উত্তর দিকে, সেটা তোমার স্কেলার যোগফল। বাট সরণ দেখো, তোমার সরণ হচ্ছে কি যে স্টার্টিং পয়েন্ট আর এন্ডিং পয়েন্ট যে মধ্যবর্তী দূরত্ব সেটাই সরণ। আর সরণ এখানে হচ্ছে পাঁচ। তাহলে দেখো এখানে সাত, এখানে পাঁচ, অর্থাৎ এখানে বোঝা যাচ্ছে যে স্কেলার বীজগাণিতিক নিয়ম মেনে চললেও সরণ কিন্তু মানতেছে না। তার মানে তোমরা এটা আশা করি ক্লিয়ার যে স্কেলার রাশি বীজগাণিতিক নিয়ম মানে কিন্তু সরণ বা সরণ কিন্তু ভেক্টর রাশি। তো তুমি সরণকে ভেক্টর রাশি দিয়ে যদি ইনক্লুড করো তাহলে স্কেলার রাশি বীজগাণিতিক নিয়ম মেনে চলে, কিন্তু সরণ বা ভেক্টর রাশি বীজগাণিতিক নিয়ম মানে না। এটা কিন্তু ভেক্টর রাশির একটা গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। এখন দেখো এখানে যে আমরা সরণটা অর্থাৎ যে ভেক্টর রাশির যে যোগফলটা বের করছি আহ সেটা একটা প্রক্রিয়া বের করছি। তাইলে বলতে পারো যে আচ্ছা সরণ বা ভেক্টর রাশি তাহলে বীজগণিতিক নিয়ম যেহেতু মানে না, তো তাহলে কোন সূত্রগুলা মানে বা কোন নিয়মে এটা যোগ করি আমরা? এটা নর্মালি দেখো আমরা যোগ করছি হচ্ছে পিথাগোরাসের, পিথাগোরাসের নিয়ম। পিথাগোরাস, পিথাগোরাসের উপপাদ্য আশা করি সবাই তোমরা নাইন টেনে পড়ছো। তো এটা কিন্তু আমরা পিথাগোরাসের নিয়মেই এই সরণটা বের করছি। আর পিথাগোরাস কিন্তু জ্যামিতিক থেকে আসছে। তোমরা পিথাগোরাস কই পড়ছো? জ্যামিতিতে পড়ো নাই? হ্যাঁ, জ্যামিতিতে তোমরা পিথাগোরাস পড়ছো। তার মানে আমরা বলতে পারি যে ভেক্টর রাশি আহ তোমার পিথাগোরাসের নিয়মে অর্থাৎ জ্যামিতিক নিয়মে এর যোগফল নির্ণয় করা যায়। আবার দেখো যে সরণ আমরা বের করছি পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে যে অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। এখান থেকে দেখো অতিভুজ সমান আছে রুট ওভার লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার is equal five. তাহলে দেখো সরণ বা ভেক্টর রাশি যেহেতু আমরা পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে বের করছি, তার মানে এটা অবশ্যই জ্যামিতিক নিয়ম মেনে চলে। তাহলে এটা তোমরা নোট করতে পারো যে ভেক্টর রাশি জ্যামিতিক নিয়মে আর স্কেলার রাশি বীজ নিয়ম।
দেখো তাহলে ভেক্টর রাশি হচ্ছে জ্যামিতিক নিয়মে আর স্কেলার রাশি হয় বীজগাণিতিক নিয়মে। ওকে, এখন আমরা তো ভেক্টর রাশি জাস্ট একটা টাইপ দেখলাম যে আমরা পিথাগোরাসের সাহায্যে অর্থাৎ জ্যামিতিক নিয়মে ভেক্টর রাশির মান বের করতে পারি। এছাড়াও আমরা অনেক কিছুর মাধ্যমে অনেক ওয়েতে অনেক প্রক্রিয়ায় আমরা ভেক্টর রাশির মান কিন্তু বের করতে পারি। চলো প্রক্রিয়াগুলো লিস্ট করা যাক। লম্বাংশ উপপাদ্য। তাহলে দেখো এখানে আমরা জাস্ট একটা এক্সাম্পল যেরকম পিথাগোরাসের মাধ্যমে যে বের করা যায় এগুলা বের করছি, বাট এই পিথাগোরাস ছাড়াও যে আরো অনেক মাধ্যমেই এই ভেক্টর রাশির যোগ বিয়োগ করা যায় সেটা দেখো। এক নাম্বার কি পিথাগোরাস, আচ্ছা এটা করছি আমরা। দুই নাম্বার অ্যাপোলোনিয়াস, অ্যাপোলোনিয়াসের মাধ্যমে আমরা ভেক্টর রাশি যোগ করতে পারি। তিন নাম্বার ত্রিভুজ সূত্র থেকে, মাস্ট ইম্পর্টেন্ট করতে হবে তোমাদের। চার নাম্বার সাইন কজের সূত্র থেকেও আমরা ভেক্টর রাশির মান বের করতে পারি। পাঁচে আছে সামান্তরিক সূত্র, অনেক ইম্পর্টেন্ট। এরপর বহুভুজ সূত্র, একদম ইজি সূত্র এটা, এটাও হয়। সাত নাম্বার লম্বাংশ উপপাদ্য, লম্বাংশ উপপাদ্য এটা থেকে তোমার ভেক্টরের অনেক কিছু আছে, তো যখন পড়বো তখন বুঝতে পারবো, এখন জাস্ট নোট ডাউন করে রাখো। ওকে, আর দেখো এগুলা কিন্তু সবগুলাই কি দেখা যাচ্ছে জ্যামিতিক, এগুলা সবগুলাই হচ্ছে জ্যামিতিক নিয়ম। তার মানে কি ভেক্টর রাশি কি নিয়মে হয়? জ্যামিতিক নিয়ম। জ্যামিতিক নিয়ম হয়। আচ্ছা চলো এখন আমরা কিছু ভেক্টর রাশির এক্সাম্পল দেখি অ্যান্ড ভেক্টর আর স্কেলার যোগ বিয়োগের যে পার্থক্যটা সেটা আমরা বোঝার চেষ্টা করি। ওকে, তো ভাইয়ারা দেখো এখানে আমরা কিছু এক্সাম্পল দিছি। ফার্স্ট অফ অল ফার্স্টটা দেখো যে একজন ব্যক্তি চার কিলোমিটার এদিকে গেছে, তারপরে তিন কিলোমিটার সে তার সাথে একটা নির্দিষ্ট কোণে অগ্রসর হয়েছে। আরেকজন ব্যক্তি কি চার কিলোমিটার প্রথমে সোজা, তারপরে তিন কিলোমিটার লম্বালম্বি ভাবে গেছে। আরেকজন ব্যক্তি প্রথমে চার কিলোমিটার যেরকম সোজা গেছে তো সেরকমই তিন কিলোমিটারও সোজাই পৌঁছাইছে। ওকে, এরপরে একজন ব্যক্তি দেখো যে চার কিলোমিটার সোজা গিয়ে দুই কিলোমিটার তার সোজা বিপরীত দিকে পৌঁছে, তার সোজা বিপরীত দিকে পৌঁছে।
তাহলে স্কেলার যোগগুলা কত হচ্ছে? স্কেলার যোগগুলা এই ক্ষেত্রে হচ্ছে চার যোগ তিন ইকুয়াল সেভেন, এখানে চার যোগ তিন ইকুয়াল সেভেন, এখানেও চার যোগ তিন ইকুয়াল সেভেন, এটাও চার যোগ তিন দুই ইকুয়াল সিক্স। তাহলে দেখো এটা কি স্কেলার, স্কেলার। এখন যদি আমরা এগুলারে যদি ভেক্টর যোগ বিয়োগ করতে চাই, তাহলে আমরা কিন্তু জানি যে ভেক্টর যোগ বিয়োগের ক্ষেত্রে আমাদের জাস্ট সরণটা মাথায় রাখতে হবে, আর সরণের যে দূরত্বটা সেটা বের করতে পারলেই আমরা ভেক্টর যোগ বিয়োগটা বের করতে পারবো। ওকে, ফার্স্ট ক্ষেত্রে দেখো এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট, এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট, তাহলে এটা হচ্ছে এর সরণ। অনুরূপভাবে এই দুইটা যদি দেখো, এই দুইটার ক্ষেত্রে এটাই হচ্ছে সরণ। আবার এটার ক্ষেত্রে দেখো, এটার ক্ষেত্রে প্রথমে এইটা, দ্বিতীয়ত এইটা। দেখো ফার্স্ট পয়েন্ট এটা আর লাস্ট পয়েন্ট হচ্ছে এটা, তাহলে সরণ কিন্তু এই পুরোটুকু। ওকে, আবার এই ক্ষেত্রে দেখো যে ফার্স্ট পয়েন্ট এটা, লাস্ট পয়েন্ট হচ্ছে ঘুরে এসে আবার এদিকে আসছে এটা, তার মানে সরণ শুধু এইটুকু। তো দেখো ভাই আমি আবার বোঝাচ্ছি যে ভেক্টর রাশির মানটা কিভাবে আসলো। দেখো তো এখানে দেখো এইটুকু একটা মান আছে, এটা হচ্ছে সরণের মান, কারণ এটা এন্ডিং পয়েন্ট, এটা হচ্ছে স্টার্টিং পয়েন্ট। অনুরূপভাবে এটা স্টার্টিং, এটা এন্ডিং, এটা হয় পাঁচ, এটা পাঁচের কম হবে, লেস দেন ফাইভ, এটা সেভেন হবে। আর দেখো এটা হবে কি four minus two equal two. দেখো ভাই এখন আমরা যদি four is equal P vector ধরি আর three is equal Q vector ধরি, four is equal P vector R three is equal Q vector. আচ্ছা ভাই এখন আমরা কি বুঝতে চাই যে আমরা যদি দুটি ভেক্টর আমাদের দেওয়া থাকে তাহলে কখন বুঝবো যে এটা এখন সর্বোচ্চ মান হবে?
অর্থাৎ দুটি ভেক্টর দেওয়া থাকলে কিভাবে বুঝবো বা কি করলে আমরা তার সর্বোচ্চ মান পাবো, কিভাবে বুঝবো বা ওই ভেক্টর দ্বয়কে কি করলে আমরা তার সর্বোচ্চ মানটা পাবো, যোগ করলে, বিয়োগ করলে, না কি করলে সেটাই দেখবো। ওকে, তো দেখো সর্বোচ্চ মান এখানে কত আছে? পাঁচের থেকে কম, পাঁচ, সাত আর দুই, অর্থাৎ এটা হচ্ছে সর্বোচ্চ মান। অর্থাৎ যদি ভেক্টর যোগ করি তাহলে সর্বোচ্চ মান এখানে আছে সাত, আর সাত কখন? যখন চার যোগ তিন হয়েছে, অর্থাৎ এই পি ভেক্টর যোগ কিউ ভেক্টর যখন হয়েছে তখন সর্বোচ্চ মান। অর্থাৎ এখান থেকে আমরা বলতে পারি যে একটা দুটি ভেক্টর থাকলে তাদের তখনই সর্বোচ্চ মান পাওয়া যাবে যখন তারা জাস্ট যোগ আকারে থাকবে, যখন তারা জাস্ট যোগ আকারে থাকবে। তাহলে এই পি ও কিউ ভেক্টর কখন সর্বোচ্চ মান পাওয়া যাবে? যখন জাস্ট এই পি ভেক্টর যোগ কিউ ভেক্টর থাকবে, তখনই কেবল এদের সর্বোচ্চ মান পাওয়া যাবে, তখনই কেবল সর্বোচ্চ মান পাওয়া যাবে। আমরা এখন দেখলাম যে কিভাবে দুটি ভেক্টর দেওয়া থাকলে তাদের সর্বোচ্চ মান পাওয়া যায়। সর্বোচ্চ মান পাইতে জাস্ট তাদের যোগ করে দিতে হয়। ওকে, এখন আমরা ভাবতেই পারি যে তাহলে কিভাবে দুটি যদি ভেক্টর আমাদের কাছে থাকে তাদের সর্বনিম্ন মানটা পাওয়া যাবে। তো আমরা দেখো সর্বোচ্চ মান পাওয়ার জন্য কিন্তু ভেক্টর দ্বয় যোগ করছি, সর্বোচ্চ মান পাওয়ার জন্য ভেক্টর দ্বয় জাস্ট যোগ করে দিয়েছি। এখন দেখো এর ভিতরে সর্বনিম্ন মান কোনটা? এখন তোমরা বলতে পারো যে ভাই এখানে তো দুই আছে, এখানে তো দুই আছে, তিন তো নাই। ওকে, তাহলে একটা কাজ করি, আমরা তিন বানাই। তিন। আচ্ছা, এখন দেখো এখানে আছে পাঁচের থেকে কম বা একের থেকে বেশি, এটা আমরা বুঝতেই পারতেছি, কারণ এইটা যদি পুরো এখানে লাগতো তখন এইটুকু এক হইতো, কিন্তু এটা যখন উপরে আছে তার মানে একের থেকে বেশি হবে, এটা আমরা বুঝতেই পারতেছি। ওকে, এটা দেখো পাঁচ, এটা সাত, আর এটা এক আছে, তাহলে সর্বনিম্ন মান কখন পাচ্ছি? এখানে পাচ্ছি। এটা কি করছি আমরা? জাস্ট চারের থেকে তিন বিয়োগ করছি, বা যদি এটা এই পি কিউ ধরে করি তাহলে জাস্ট পি এর থেকে কিউ আমরা বিয়োগ করছি, বিয়োগ করে সর্বনিম্ন মান পাইছি। তাহলে এখন তোমরা বলতেই পারো যে সর্বনিম্ন মান আমরা তখনই পাবো বা দুটি ভেক্টর যদি একসাথে দেওয়া থাকে তাদের সর্বনিম্ন মান আমরা তখনই পাবো যখন কেবল তাদের ডিরেক্ট বিয়োগ, যখন কেবল তাদের জাস্ট বিয়োগ করে দিব, তাহলে সর্বনিম্ন মানটা পাবো। সর্বনিম্ন মান তখনই পাবো যখন কেবল তাদের বিয়োগ করে দিব। আচ্ছা, এই জিনিসটা তাহলে লিখে দিই যে P vector minus Q vector হলে এদের সর্বনিম্ন মান পাওয়া যাবে। দেখো, আজকে পড়ার বিষয় ছিল মূলত ভেক্টরের যোগ বিয়োগ। তো ভেক্টরের যোগ বিয়োগ তো পড়াইলাম প্রথমে যে ভেক্টরের যোগ আমরা দেখো কতগুলো ওয়েতে করতে পারি। তার ভিতরে আজকে মেইনলি টপিক ছিল পিথাগোরাসেরটা দেখানো। তো পিথাগোরাসেরটা দেখাইলাম, তারপরে আমরা আরেকটা বিষয় শিখলাম যে কখন দুইটা ভেক্টর দেওয়া থাকলে কখন আমরা তাদের সর্বোচ্চ এবং সর্বনিম্ন মান বের করতে পারি। সিম্পলি ভাবে যখন মাত্র আমরা দুইটা ভেক্টরকে জাস্ট যোগ করে দিব, অন্য কোনো ফর্মুলা নেই, জাস্ট যোগ, পি যোগ কিউ বা চার যোগ তিন, পি যোগ কিউ ভেক্টর যখন করে দিব তখনই কেবল তাদের সর্বোচ্চ মানটা পাবো। আর যখন আমরা পি মাইনাস কিউ করবো, অর্থাৎ সর্বনিম্ন মান যখন আমরা বের করার ট্রাই করব, জাস্ট পি মাইনাস কিউ করে দিব, চার বিয়োগ তিন is equal one, এটা হচ্ছে সর্বনিম্ন মান। আশা করি তোমরা ভেক্টরের যোগ বিয়োগ এবং সর্বনিম্ন মান বিষয়ে সবকিছু তোমরা ভালোভাবে শিখতে পারছো। এর মাধ্যমে আমাদের টপিক ফাইভ শেষ হলো। নেক্সটে আমাদের টপিক সিক্স আসছে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আল্লাহ হাফেজ।